আসসালামু আলাইকুম, welcome to S M L E D T V servicing point. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটা টিভি। এটা হচ্ছে স্যামসাং পঞ্চান্ন ইঞ্চি। মডেল নাম্বারটা যদি আপনাদেরকে দেখাই, U A double five M double five zero, পঞ্চান্ন ইঞ্চি একটি টিভি। এটার সমস্যা ছিল হচ্ছে ব্ল্যাক স্ক্রিন, কোনো কিছুই আসতো না এবং Tcon বোর্ডের মধ্যে ভিজিএইচ ভোল্টেজ উঠে তারপরে আবার ড্রপ করতো। কিন্তু এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে এটা কিন্তু গেট কফওয়ালা প্যানেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যেখানে এটির ভিতরে কিন্তু গেট কফ দেখা যাচ্ছে। এই যে এখানে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা গেট কফ ব্যবহার করা হয়েছে। তা আমরা সাধারণত গেট কফওয়ালা প্যানেলের ক্ষেত্রে যদি কোনো সময় ভোল্টেজ ড্রপ করে তাহলে সেই ক্ষেত্রে আমরা এই কফ চেঞ্জ করি, বা কফ যদি শর্ট থাকে তাহলে কফ চেঞ্জ করি, বা এখান থেকে ভোল্টেজ আমরা বাইপাস করি, বা যদি এখানে কোনো সময় পুরা থাকে তাহলে আমরা ভোল্টেজ বাইপাস করে দিই। কিন্তু এইটার বেলায় যেটা হয়েছে, আমি আমাদের এখানে যে দুইটা রেবন ব্যবহার করা হয়েছে, এই যে এফএফসি কেবল, দুইটা এফএফসি কেবল, যে আমাদের যে লেফট সাইডের অর্থাৎ যে সাইডে আমাদের গেট কফ আছে এই সাইডের কেবল যদি আমি লাগাই দিই তাহলে আমাদের ভিজিএইচ ভোল্টেজ ওকে থাকে। কিন্তু ডান পাশের যে কফ আছে, এই ডান পাশের কফ যদি আমি লাগাই দিই তাহলে কিন্তু ভিজিএইচ ভোল্টেজ ড্রপ করে। এক্ষেত্রে আমরা মানে যতদূর বুঝতে পারছি যে আমাদের ডান পাশে অর্থাৎ এই পাশে শর্ট আছে। এই পাশে আমি কোনো ধরনের কোনো ক্যাপাসিটর, এখানে যত ধরনের ক্যাপাসিটর আছে, যেগুলো যত ক্যাপাসিটর আছে এগুলো সব আমি এক নাগারে সব চেক দিছি, কোনো ধরনের কোনো ক্যাপাসিটর এখানে খারাপ নাই, সব হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ওকে। তারপরে আইসি যেগুলো ছিল, এই যে এগুলো সব আইসি, যত ধরনের আইসি আছে, এই যে মেমোরি আইসিটা বাদ এগুলো সব আইসি আমি খুলছি, খোলার পরেও এটা কোনো ধরনের শর্ট যায় নাই। তারপরে আমি এই ডিসপ্লেটা খুইলা তারপরে ডিসপ্লে দিছি লেজার মেশিনের মধ্যে। লেজার মেশিনে দেওয়ার পরে দেখি যে ঠিক এই কোনাটার মধ্যে অনেক জায়গা নিয়ে আপনার এনে মানে পুইরা গেছে আর কি। তো ওইখানে লেজার দিয়ে আমি কাটিং করছি, কাটিং করার পরেও হয় নাই। তখন আমি যেটা করছি যে শেষ চিকিৎসা হিসাবে এই যে আমি এইখানে এই যে এখানে যে কফটা আছে, এই কফের কতটুকু কফ আমি ছাইড়ে দিছি, অর্থাৎ রিমুভ করে দিছি, অর্থাৎ এই সাইডের যে ব্লকটা ছিল এটা সম্পূর্ণরূপে খালি করে দিছি। এখন কিন্তু আমাদের টিভিটা রানিং হয়েছে। আমি যদি আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করি যে বর্তমান কন্ডিশনটা কি, আপনাদেরকে দেখাচ্ছি।
পঞ্চান্ন ইঞ্চি টিভি খুব মুশকিল আসলে। এ দেখেন retail mode H D M I one, এখন কিন্তু আমাদের টিভিটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো এরকম আরও রাখি এই দেখুন no signal, hundred percent okay আছে টিভিটা। তো আপনাদের কাছে যদি এরকম কোনো টিভি আসে তাহলে সেই ক্ষেত্রে আপনারা যদি অর্থাৎ যে যে পাশে গেট কোফ আছে এই গেট কোফের দিকে যদি কোনো সময় শর্ট না হয়, এই পাশে যদি কোনো সময় শর্ট না হয়, ডান পাশে যদি শর্ট হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই কাজটা করে দেখতে পারেন। এটা কিন্তু আমরা সাধারণত করি হচ্ছে CKV লাইনের বেলায়, কিন্তু গেট কোফ লাইনের বেলায় কখনো করিনি। এবারে ফার্স্ট করলাম, এই জন্য আপনাদের কাছে ভিডিওটা উত্থাপন করার চেষ্টা করলাম যে আপনারা যদি জানেন তাহলে আপনাদের দ্বারাও মানুষ উপকৃত হইতে পারে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সকলের প্রতি শুভকামনা রইল। খোদা হাফেজ।